বসে গেছে, একটা এক এক রকম। গরম সিঙ্গারা,
এই যে কি পাগলামি হচ্ছে।
আর এদিকে
The unlimited travel blog.
Hello everyone, good morning সকলকে। আর Bong Couple Explorer আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি রেডি হয়ে গেছি, কারণ আমরা ঘুরতে যাচ্ছি। ঘুরতে কোথায় যাচ্ছি? novy bor। Check ভাষায় novy bor কথার অর্থ হচ্ছে নতুন, বর কথার অর্থ জানি না, তার মানে আমরা নতুন বরে ঘুরতে যাচ্ছি। আর প্রাগ মানে এখান থেকে 2 ঘন্টা ডিস্টেন্স, তার জন্য একটু খাওয়া দাওয়া তো কিছু আয়োজন করতে লাগবে। সবাই যে যার বাড়ি থেকে কিছু না কিছু নিয়ে যাচ্ছে, আমরা সিঙ্গারা নিয়ে যাচ্ছি। আর ওই যে অনিন্দ সিঙ্গারা ভাজছে, তাকে দেখা যাচ্ছে না, কারণ আমি একটা ব্যাচ ভেজেছি, ওকে বললাম তুমি দুটো ব্যাচ ভাজো, আমি একটুখানি রেডি হয়ে নিলাম। আর সব থেকে এক্সাইটেড ব্যাপার হচ্ছে, ওই যে চলে এসেছে, উকি দিচ্ছে।
ইস, কি বাজে লাগছে।
সব থেকে এক্সাইটেড ব্যাপার হচ্ছে আমরা আজকে ওখানে গিয়ে থাকবো, আর কালকে আমাদের একটা হোলির আয়োজন রয়েছে, তার জন্য আপনাদেরকে গোটা ব্লগটা দেখতে হবে। আর ওরা আগেও এক জায়গায় গিয়েছিল, কালোবাড়ি বলে, জায়গাটার নামে ঠিক মনে করতে পারছে, হ্যাঁ কালোবিবাড়ি বলে। তো ওরা বলেছে নাকি খুব মজা হয়। আর এদের সাথে আমি আগেও picnic করেছি, আপনারা দেখেছেন কতটা মজা হয়। আর তার উপরে উপরি পাওনা আমরা নাইট স্টে করছি, তো খুব খুব এক্সাইটেড। খেলাধুলা হবে, খেলাধুলা বলতে ছুকিতকিত বা আপনার লুকোচুরি নয়, ইনডোর গেম নেওয়া হয়েছে। তো চলুন গোটা ব্লগটা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সিঙ্গারা মোল্ড করা হচ্ছে।
আর ওকে অপূর্ব লাগছে।
আহ প্লিজ, দিচ্ছে না শরীর বলছি। রাত বাজে 1:30 এখন।
হ্যাঁ, এখন সিঙ্গারা বানানো শেখাবে সবাইকে, টিউটোরিয়াল দিচ্ছে।
না না, তেমন
হ্যাঁ, জল লাগিয়ে
সবসময় না ফাজলামো।
হোল্ড হয়ে গেছে। ও পুরো কোন বানিয়ে ফেলেছে, আইসক্রিম খাওয়া যাবে।
একদম ভাবছি তাই করবো, এর মধ্যে একটু আইসক্রিম ঢুকিয়ে খেয়ে নেবো।
ইস না, এখন যা শুরু করেছে, ডেয়ারি মিল্কের পকোড়া, রজনীগন্ধার পোলাও, কি চা, রজনীগন্ধার চা।
না না থাক থাক, স্টাফিং হয়ে গেছে, ভরে ভরে স্টাফিং।
হ্যাঁ একদম
একটা ফুলকপি করছি, এই যে ফুলকপি, ফুলকপি আছে ভেতরে।
মাখা মাখা হয়েছে।
এবার জল দিয়ে জাস্ট ফোল্ড করে দিলেই আমাদের সিঙ্গারা রেডি।
ময়রার দোকানে ইন্ডিয়াতে গিয়ে চাকরি পাবে।
টাটা সিঙ্গারা। সিঙ্গারা ভাজা চলছে সকাল সকাল, জানি না কেমন হবে, দেখতে তো ভালোই লাগছে, দেখা যাক। গরম গরম সিঙ্গারা 10 টাকা 10 টাকা 10 টাকা।
একদিকে শীত বাবাজি লোটা কম্বল গোছানো শুরু করেছে, কারণ এখন তার যাত্রা প্রায় শেষ। আর ওইদিকে বসন্ত বাবাজি আবার উকিঝুঁকি দিচ্ছে। বরফে ঢাকা শুষ্ক গাছগুলো এই সময় রং বেরঙের ফুলে ভরে ওঠে, তারা যেন এক নতুন প্রাণ পায়। আর তাই এই মোক্ষম সময়কেই বেছে নিলাম আমরা picnic করার জন্য।
আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে।
সূর্যের জন্য।
হ্যাঁ, মানে এমনি কোনো ছাদ না, এমনি জল বেরোচ্ছে। এই যে আমি ভারতীয় নারী সেজে বেরিয়ে গেছি। খুব মিসম্যাচ, এই জুতোটার সাথে খুব মিসম্যাচ, বা কিছু করার নেই।
ভালো লাগছে দেখতে।
বাস আসছে।
আমরা 20 জন বাঙালি মিলে পাড়ি দিলাম novy bor-এর উদ্দেশ্যে। আর প্ল্যানটাও কিন্তু খুব রিসেন্টের নয়, বেশ কয়েক মাস আগে থেকেই জোর কদমে চলছিল পরিকল্পনা। আর মাঝপথেই দেখা হয়ে গেছিল সমৃতা আর আমাদের গ্রুপের নতুন সদস্য ডলি আর বিপ্লবদার সাথে।
বলে আমি সমৃতা। এই যে সব দল গ্যাং দাঁড়িয়ে আছে, সবাই চলে এসেছে মোটামুটি, দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র একজন বাকি, না তিনজন বাকি, মানে একটা ফ্যামিলি বাকি, অর্পিকন্দা বাকি আছে। দেখো সব দাঁড়িয়ে আছে।
এখানে বেশ একটা গুরুগম্ভীর আলোচনা চলছিল যে সবসময় কোথাও ঘুরতে গেলে মেয়েরাই জানলার ধ্যান নেয়, তাই ছেলেদের এই বিষয়ে কি প্রতিক্রিয়া সেটাই নেওয়া হচ্ছিল।
জানলা সিট রাখে না। আরে আহারে,
হ্যালো, সবাই দেখে ফেলো।
জার্নি স্টার্টেড আমাদের।
ব্যাস ব্যাস,
ও ঠিক আছে, হবে হবে।
সবাই হয়ে গেছে, ওই যে ভুতু দেখা গেছে।
বেচারা অনিন্দ ভিডিও তোলার চক্করে মাথা ধরে বসিয়ে দিয়েছি। দুগ্গা দুগ্গা করে রওনা দিয়ে দিয়েছি। এখন পাক্কা 1.5 থেকে 2 ঘন্টা বাসেই বসে থাকতে হবে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আর সকলের সঙ্গে গল্প হই হুল্লোড় করতে করতে আমরা পৌঁছে যাব। এখানেই তফাৎ একা আর গ্রুপে যাওয়ার মধ্যে। একা গেলে বোর হতে হয়, সবার সঙ্গে গেলে শুধু মজাই আর মজা।
ভিউয়াররা শুনুন, আমাকে গান গানোর অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। গান গাইতে যাচ্ছি তখন কুন্নি মেরে বলছে ভিডিও করছি। মানে কি দিনকাল গেছে, কি বলবো আর, চলছে।
দিনকাল গেছে না, দিনকাল পড়েছে। কি সুন্দর নদীটা।
এটা পুরো গ্রিন হয়ে গেলে আরো সুন্দর লাগবে, মাঝখানে গাছগুলো।
देखो कितने सुंदर यहाँ पे घर, घर के बगल में नदी।
বাহ বেটা বাহ।
তখন তো শুধুমাত্র আমি আপনাদেরকে বললাম নবী কথার অর্থটা, কারণ আমি নিজেই জানতাম না novy bor-এর ফুল মিনিং কি। তারপর সকলের থেকে শুনে জানতে পারলাম novy bor-এর ফুল অর্থ হলো নিউ পাইন। আর এই স্মল টাউনটা প্রাগ থেকে 2 ঘন্টা ডিস্টেন্সে লিবার্টিস বলে একটা রিজিয়নের অংশ। এখানকার বাসগুলোতে একটু নিয়ম আছে যে যাত্রা করতে করতে খেতে পারবেন না, কারণ খাবারের গন্ধ সারা বাস জুড়ে মম করবে। আর ইন্ডিয়ান খাবারের গন্ধ তো সত্যি মম করার মতোই। কিন্তু মশাই, আমরা তো বাঙালি, খিদা পেটে কি আর ভ্রমণ হয়? তাই লুকিয়ে লুকিয়ে দু একজন টুকটুক করে সাটিয়ে দিয়েছি। আর তখন যারা লোভ সংবরণ করে রেখেছিল তাদেরকে এখন ডিস্ট্রিবিউট করছি।
যারা যাদের বাকি আছে তাদেরকে দিয়ে দেবো। আমি সোমেন, ওকে নেতানোটা দিবি, এত কষ্ট বমি টমি করেছে।
আমি দেখছি, আমি দেখছি।
Thank you. ও মুখে দিয়ে দিয়েছে, মুখে দিয়ে দিয়েছে।
ফাটাফাটি হয়েছে। বিদেশে খুব ঘুরতে এসে বাসের মধ্যে এই জিনিসটা পাওয়া
একদম দোকানের মতো। Thank you, thank you.
দোকানও ফেল করে যাবে। শ্রীহরিও এত ভালো আজকাল বাড়ায় না।
না না, এতটাও বলো না। কে কে পায়নি সিঙ্গারা? সবাই খেয়েছে, সবাই খেয়েছে।
বললাম পুরটা নিয়ে চলে আসি, এখানে ময়দা মেখে বেনিয়ে বানানো যেত।
আমি করে সিঙ্গারা খাচ্ছে।
এই যে আমার ছেলেও খাচ্ছে।
ও এখন সিঙ্গারার ক্রাইসিস পড়ে গেছে।
এত লোক তো জীবনে দেখিনি, এত আজকে যা দেখছি।
আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এই যে আমাদের কটেজ, এই যে আমাদের কটেজ, অনেকগুলো রুম আছে। এই যে আমাদের ব্যাটালিয়ন, পুরো পুরো ব্যাটালিয়ন আসছে।
না না না, ওদিক দিয়ে কি করে ঢুকবি? এটা এটাই এটাই এটাই।
আমরা পুরোটার মালিক এখন।
আমরা পুরোটার মালিক, একটা রাত থাকবো বলে আমরা পুরোটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
এখানে আর এক মজাদার কাণ্ড ঘটেছিল। 2-3 জায়গায় দেখছি লক সিস্টেম রয়েছে, কিন্তু কোনটা দিয়ে যে খোলা যাবে কেউ বুঝতে পারছে না। তারপর উদ্ধার করা হলো, মানে সমৃতা উদ্ধার করলো যে ফোন কল করলে একটা দরজা আছে, ওই দরজাটা আপনা আপনি খুলে যাবে। কল করে দরজা খোলার পর আমরা তো ঢুকে গেছি, আর বাদ বাকি সব বাইরে দাঁড়িয়ে আছে। ভাবছি ঢুকতে দেবো না, বাইরেই দাঁড় করিয়ে রাখবো।
এখানে নাম্বারে কল করতে হয়, একটা নাম্বারে কল করলে ওটা খুলে যাবে, পুরো খুলে যায় সিম সিম। সিঙ্গারা খেতে হলে ঢুকতে হবে। আহারে, আটকে গেছে। ওখানে কল করছে, এই যে খুলে গেছে, খুল যা সিম সিম।
এই যে খুলেছে, খুলেছে।
আগে ওপরগুলো ঘুরে আসি।
তো এমনিই তো খোলা। একটু আগে যে কটেজটা দেখালাম, ওই তিনতলা কটেজটা আমরা পুরোটাই ভাড়া নিয়েছিলাম, কারণ যেহেতু আমরা 20 জন ছিলাম তাই একটু তো বেশি জায়গা আমাদের লাগতোই। আর এই কটেজে টোটাল 7টা রুম রয়েছে, নিচে 3টে, মিডিলে 3টে আর উপরে একটা বড় রুম। তো চলুন ছোট্ট করে একটা ট্যুর দিয়ে দিই পুরো কটেজটার। প্রত্যেকটা রুমে দুটো করে খাট, টিভি, চেয়ার, টেবিল এবং প্রয়োজনীয় সমস্ত সামগ্রী রয়েছে, এমনকি অ্যাটাচ বাথরুমও রয়েছে, যাতে কারোর বাথরুমের কোনো সমস্যা না হয়, কারণ একজন ঢুকলে যদি আরেকজন নক করে তাহলে খুব চাপ হয়ে যাবে। তাই বাথরুম নিয়ে কোনো কমপ্লেন নেই কারোর। আর 3টে ফ্লোরেই কিন্তু একটা করে কমন কিচেন রয়েছে। এবার চলুন একদম টপ ফ্লোরে, যেখানে আমরা ছিলাম, আর সেখানে কিন্তু দুটো বেড নয়, চারটে বেড ছিল। আর যেহেতু ওই রুমটা বেশ বড় তাই ওটা শেয়ার করে নিয়েছিলাম আমরা আর আয়ুষীরা। নিচের কোনো ফ্লোরেই কিন্তু এসি সিস্টেম ছিল না, শুধুমাত্রই আমাদের ফ্লোরটাতেই ছিল, এমনকি ফ্রিজও ছিল। আর দেখতেই পাচ্ছেন কিচেন পুরো সেট করা, যা যা কিচেনে লাগে সব কিছু ছিল। যদিও বা আমরা রিস্ক নিইনি, ইউজ অ্যান্ড থ্রো প্লেট এনেছিলাম, বাট আমাদের প্রয়োজনই পড়েনি তার। আর picnic মানে যেহেতু হই হুল্লোড়, সবাই একসঙ্গে মজা করে রান্না করা, তার জন্য এই টপ ফ্লোরটা বেস্ট ছিল। সবাই এখানে এটেও গেছিলাম আর সবাই মিলে এখানে রান্নাও করেছি, হই হুল্লোড় মজা সব কিছু হয়েছে। আর সব থেকে সুন্দর বিষয় হলো এই টপ ফ্লোর থেকে গোটা ভিউটা এনজয় করা।
সবাই এখানে চলে এসেছে, কারণ এই জায়গাটা অনেকটা স্পেশিয়াস।
আরে এই তো বোতল রাখা, ওই বোতলটা দিয়ে জল খাই মাত্র করেছে।
আর এখানেই আর নিচ থেকে মাইক্রোওভেন খুলে নিয়ে আসা হয়েছে, খুলে এনে এখানে রাখা হয়েছে। এখন খাবার গরম হবে, সব খাবার, সব খাবার।
তারপর কি করা হয়? আমাদের ভয় লাগে
এখানে মেয়েরা রান্নার দিকে ব্যস্ত, আর দিকে ছেলেদের দেখুন তাস খেলছে।
কেটে
ধনে পাতা, চিজ না টোফু?
টোফু
টোফু, ডোবরি,
ডোবরি ডোবরি।
টোফু কত টোফু খাবে?
সবাইকে টোফু খাইয়ে পেট ভরে। বিশ্বদা তো অনিন্দতা তো ভেজ খাবে।
অদিতি দি, অদিতি দিও তো।
হ্যাঁ,
এই এটা আমার রাখো।
কুমড়োর ছক্কা, তারা দেখিয়ে দিই কুমড়ো ছক্কাটা।
আমার মনে হচ্ছে যত আমাদের খাবার আছে দুদিন আমাদের রান্না করতে হবে।
এক্স্যাক্টলি, আমরা সবাই এত নিয়ে এসেছি। আমি তোমাকে বলছিলাম না আগের দিনকে, আমি বলছিলাম বেশি। এই যে কুমড়োর ছক্কা, আহা।
এগুলো দেখো, এগুলো হচ্ছে গ্রিলের।
এবার চলুন picnic এর মেন বিষয়ে ঢোকা যাক, মানে খাওয়া দাওয়া, যার জন্যই এত কিছু। তাহলে চলুন মেনুর দিকে এক ঝলক চোখ বুলিয়ে নিই। ডলি এনেছিল ভেজ ফ্রাইড রাইস আর সুদেশনা ডাল পরাঠা। আয়ুষী তো বলেইছিল আলুর পরোটা আনবে, আর আমি তো সিঙ্গারা আপনারা আগেই দেখলেন। এছাড়া সোমেনদা চানা মশালা, অদিতি দি বাটার পনির আর শ্রীপর্ণা কষা মাংস বানিয়ে এনেছিল, আর সমৃত এনেছিল কুমড়োর ছক্কা। আমি একটা প্লেটে সব সাজিয়ে নিয়ে খেতে বসে গেছিলাম, প্রচণ্ড খিদা পেয়েছিল আমার।
এই যে ঠুসছে, ওর এক্সাইটমেন্ট দেখ।
একটা হাগিস হলে ভালো হয়।
আর দেখতেই পেলেন আমার খুব শোচনীয় অবস্থা ছিল, সবার খাওয়া হয়ে গেছিল কিন্তু আমার হয়নি। যাই হোক, চলুন এখন আপনাদেরকে দেখাবো ইউরোপিয়ান কাতলা, যেটা প্রাগ থেকে টেনে আনা হয়েছে শুধুমাত্র গ্রিল করে খাওয়ার জন্য। দেখেছেন কি বিশাল বিশাল সাইজ এক একটার।
আমাদের গ্লাস মিউজিয়ামে যাওয়ার কথা ছিল, কিন্তু
সেভেন্থে করবো।
বাইরে বৃষ্টি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তার জন্য সবাই রেডি হয়ে আবার বসে গেছে। ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এটা কিভাবে খোলে? দাঁড়ান চেষ্টা। বেশ জোরে বৃষ্টি পড়ছে। গুলুগুলু এখন চা খাচ্ছে, একটু চা খেয়ে দেখি দাদা সবাইকে যে চা খাচ্ছে।
না না, চা পাতা না, এটা হার্বস থাকে।
প্রথমে তো ভেবেছিলাম আমাদের পুরো ঘোরাটাই মাটি, গ্লাস মিউজিয়ামেও যাওয়া হলো না, সিটি টাওয়ার দেখা হলো না, কিন্তু ভগবান শেষমেশ আমাদের কথা শুনেছে। বৃষ্টিও থেমে গেল আর ঝলমল করে রোদও উঠে গেল। ব্যাস আমরা সকলে তড়িঘড়ি করে বেরিয়ে পড়লাম একটুও সময় নষ্ট না করে। যদিও বা দেখতে গেলে ছেলেদের কিন্তু খুব একটা ইচ্ছে ছিল না, আমিও কিন্তু একটু শুয়েই গেছিলাম। তারপর ভাবলাম ঘুরতে এসে শুয়ে থেকে লাভ কি, একটু নয় ঘুরেই আসা যাক। এই যে আর্টিফিশিয়াল গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পাতাগুলো কিন্তু সব কাঁচ দিয়ে করা।
দেখুন এই জায়গাটা দেখুন কি সুন্দর। আমরা এখন যাচ্ছি গ্লাস মিউজিয়ামে। দেখালাম একটু আগে যে ওই গাছের পাতাগুলো পুরো গ্লাস দিয়ে করা, দারুণ। এখন সব ফটো সেশন চলছে, যে গ্রুপ ফটো তোলা হবে তাই সবাইকে ডাকা হচ্ছে এখন।
সবাই আছি, এটা ভিডিও হচ্ছে তো চাপ নেই, সবাই আসবে একটা একটা পয়েন্ট ফ্রেমে। কোনো পোজ নেই নাকি ভিডিও চলছে না, ফটো বোঝা যাচ্ছে না। 2 সেকেন্ড দাঁড়িয়ে যা ভাই, জীবনটা কি আর বলবো। মানে কি যাচ্ছে চার্চের দিকে রেলগাড়ি নিয়ে। টাটা।
দেখছেন আমাদের পাগলামির কাণ্ড কারখানা। আসলে মাঝে মাঝে এই পাগলামিতেই না অনেকটা আনন্দ খুঁজে পাওয়া যায়।
2018 না উঠিস না কোনো। আরে আর্থকোয়েক এসে যাবে, ভেঙে ভেঙে যাবে, কি দরকার।
চলুন, অনেক পাগলামি হলো, এখন ঢোকা যাক গ্লাস মিউজিয়ামে। যদিও গ্লাস মিউজিয়ামের পুরো ট্যুরটা দেওয়া কোনো মতেই এই ব্লগে তুলে ধরা সম্ভব নয়, কারণ আমি হলফ করে বলতে পারি একবার দেখা শুরু করলে আপনাদের মনে হবে আরও একটু দেখি, এতই সুন্দর ভেতরের সমস্ত কারুকার্য। দাঁড়ান দাঁড়ান, এক ঝলক নয়, আপনাদের একটু দেখিয়ে দিই।
এক একটা এক এক রকম।
আজ নয়, এটুকুই থাক, পরবর্তী অংশ তোলা রইল পরের ব্লগের জন্য। শুধু কি মিউজিয়াম, এরপর আরও দুগুণ মজা অপেক্ষা করছে, আর সেটা দেখতে গেলে পরবর্তী ব্লগের জন্য আপনাদেরকে একটু হলেও অপেক্ষা করতে হবে। ব্লগটা আর বড় করব না, প্রথম পর্ব তাহলে আজ এখানেই শেষ করি। পরবর্তী ব্লগের জন্য নিশ্চয়ই অপেক্ষা করবেন। আজকের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।